আমার একটি প্রজেক্টের টপ ছাদের এভাবে কাজ করা হয়েছে, মোটামুটি অনেক সুন্দর হয়েছে। দেখেন, একটা ট্যাঙ্কি, আর এই যে সিঁড়িটা করা হয়েছে, এই যে একটা, এরপরে আর একটাতে নামছে। কিন্তু সবচেয়ে ভালো হয়েছে এই যে এই যে গ্রুপটা করা হয়েছে নিচে, এটা এদিকে মোটামুটি অনেক সুন্দর হয়েছে কাজটা। সিম্পলের মধ্যে অনেক ভালো একটা কাজ হয়েছে। এই যে সিঁড়ি দিয়ে নিচে নাইমা, আর এখানে ইলেকট্রিকের পয়েন্টগুলা তে আরো সুন্দর বাড়াইয়ে দিচ্ছে এই জায়গাটারে। এই যে প্রত্যেক একটা ফাঁকে ফাঁকে একটাতে এই মোটামুটি প্রত্যেকটা ইয়াতেই পয়েন্ট আছে আর কি, প্রত্যেকটা পয়েন্টে দুইটা করে, প্রত্যেকটা ইয়া এই যে প্রত্যেকটা ফালির মধ্যে দুইটা করে পয়েন্ট আছে। এনে অসাধারণ একটা ভিউ।